পাশাণের ঘটনা যদি অঙ্কিত হইত তবে কত দিনকার কত কথা আমার সোপানে সোপানে পাঠ করিতে পারিতে পুরাতন কথা যদি শুনিতে চাও তবে আমার এই ধাপে পৈস মনোযোগ দিয়ে জল কললে কান পাতিয়া থাকুক বহুদিনকার কত বিস্তৃত কথা শুনিতে পাইবে আমার আর একদিনের কথা মনে পড়িতেছে সেও ঠিক এইরূপ দিন আশ্বিন মাস পড়িতে আর দুই দিন বাকি আছে ভোরের বেলায় অতি ঈষৎ মধুর নবীন শীতের বাতাস নিদ্রত্থীদের দেহে নতুন প্রাণ আনিয়ে দিতেছে তরুপল্লব অমনি একটু একটু শিহরিয়া উঠিতেছে ভরা গঙ্গা আমার চারিটি মাত্র ধাপ জলের উপর জাগিয়ে আছে জলের সঙ্গে স্থলের সঙ্গে যেন গলাগলি তীরে কাননের নিচে যেখানে কচ্চুবান জন্মিয়াছে সেখান পর্যন্ত গঙ্গার জল গিয়েছে নদীর ওই বাকের কাছে তিনটি পুরাতন নিটের পাজা চারিদিকে জলের মধ্যে জাগিয়া রহিয়াছে জেলেদের যে নৌকাগুলি ডাঙার বাবলা গাছের গুড়ির সঙ্গে বাধা ছিল সেগুলি প্রভাতে জোয়ারের জলে ভাসিয়া উঠিয়া ডলমল করিতেছে দুরন্ত যৌবন জোয়ারের জল রঙ্গ করিয়া তাহাদের দুই পাশে ছলছল ছল আঘাত করিতেছে তাহাদের কর্ণ ধরিয়া মধুর পরিহাসে নাড়া দিয়ে যাইতেছে ভরা গঙ্গার উপরে শরৎ প্রভাতের যে রৌদ্র পড়িয়াছে তাহা কাঁচা সোনার মতো রং চাপা ফুলের মতো রং রৌদ্রের এমন রং আর কোনো সময় দেখা যায় না চড়ার উপরে কাশবনের উপরে রৌদ্র পড়িয়াছে এখনও কাশফুল সব ফুটে নাই ফুটিতে আরম্ভ করিয়াছে মাত্র রামরাম বলিয়া মাঝিরা নৌকা খুলিয়ে দিল পাখিরা যেমন আলোতে পাখা মেলিয়ে আনন্দে নীল আকাশে উড়িয়াছে ছোট ছোট নৌকাগুলি তেমনই ছোট ছোট পাল ফুলাইয়া সূর্য কিরণে বাহির হইয়াছে তাহাদের পাখি বলিয়া মনে হয় তাহারা রাজা হাসের মতো জলে ভাসিতেছে কিন্তু আনন্দে পাখা দুটি আকাশে ছড়াইয়া দিয়েছে। ভট্টাচার্য মহাশয় ঠিক নিয়মিত সময়ে কোষাকুলি লইয়া স্নান করিতে আসিয়াছেন মেয়েরা দুই একজন করিয়া জল লইতে আসিয়াছে সে বড় বেশি দিনের কথা নহে তোমাদের অনেক দিন বলিয়া মনে হইতে পারে কিন্তু আমার মনে হইতেছে এই সেদিনের কথা আমার দিনগুলি কিনা না গঙ্গার স্রোতের উপর খেলাইতে খেলাইতে ভাসিয়া যায় বহুকাল ধরিয়া স্থিরভাবে তাহাই দেখিতেছি সেই জন্য সময় বড় দীর্ঘ বলিয়া মনে হয় না আমার দিনের আলো রাতের ছায়া প্রতিদিন গঙ্গার উপরে পড়ে আবার প্রতিদিন গঙ্গার উপর হইতে মুছিয়া যায় কোথাও তাহাদের ছবি রাখিয়া যায় না সেই জন্য যদিও আমাকে বৃদ্ধের মতো দেখিতে হইয়াছে আমার হৃদয় চিরকাল নবীন বহু স্মৃতির শৈলাভারে আচ্ছন্ন হইয়া আমার সূর্য কিরণ মারা পড়ে নাই দৈবাদ একটা ছিন্ন শৈবাল ভাসিয়া আসিয়া গায়ে লাগিয়া থাকে আবার স্রোতে ভাসিয়া যায় তাই বলিয়া যে কিছু নাই এমন বলিতে পারি না যেখানে গঙ্গার স্রোত পৌঁছায় না সেখানে আমার ছিদ্রে ছিদ্রে যে লতা শৈবাল জন্মিয়াছে তাহারাই আমার পুরাতনের সাক্ষী তাহারাই পুরাতন কালকে স্নেহ পাশে বাঁধিয়া চিরদিন শ্যামল মধুর চিরদিন নতুন করিয়া রাখিয়াছে গঙ্গা প্রতিদিন আমার কাজ হইতে এক এক ধাপ সরিয়া যাইতেছে আমিও এক এক ধাপ করিয়া পুরাতন হইতেছি চক্রবর্তীদের বাড়ির ওই যে বৃদ্ধা স্নান করিয়া নামাবলি গায়ে কাঁপিতে কাঁপিতে মালা জপিতে জপিতে বাড়ি ফিরিয়া যাইতেছে তাহার মাতামহি তখন এতটুকু ছিল আমার মনে আছে তাহার এক খেলা ছিল সে প্রত্যেহ একটা ঘৃত কুমারীর পাতা গঙ্গার জলে ভাসাইয়া দিত আমার দক্ষিণ বাহুর কাছে একটা পাকের মতো ছিল সেইখানে পাতাটা ক্রমাগত ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতো সে কলসি রাখিয়া দাঁড়াইয়া তাহাই দেখিত যখন দেখিলাম কিছুদিন বাদে সেই মেয়েটি আবার ডাগর হইয়া উঠিয়া তাহার নিজের একটি মেয়ে সঙ্গে লইয়া জল লইতে আসিল সেই মেয়েও আবার বড় হইল বালিকারা জল ছুরিয়া দুরন্তপনা করিলে তিনিও আবার তাহাদিগকে শাসন করিতেন ও ভদ্রচিত ব্যবহার শিক্ষা দিতেন তখন আমার সেই ঘৃতকুমারীর নৌকা ভাসানো মনে পড়িত ও বড় কৌতুকবোধ হইত যে কথাটা বলিব মনে করি সে আর আসে না একটা কথা বলিতে বলিতে স্রোতে আর একটা কথা ভাসিয়া আসে কথা আসে কথা যায় থরিয়া রাখিতে পারি না কেবল এক একটি কাহিনি সে ঘৃতকুমারীর কুমারীর মতো পাকে পড়িয়া অবিশ্রাম ফিরিয়া ফিরিয়ে আসে তেমনই একটি কাহিনী তাহার পশ্চা লইয়া আজ আমার কাছে ফিরিয়া ফিরিয়া বেড়াইতেছে কখন ডোবে কখন ডোবে পাতা মতো সে অতি ছোট তাহাতে বেশি কিছু নাই দুটি খেলার ফুল আছে তাহাকে ডুবিতে দেখিলে কোমল প্রাণা বালিকা কেবলমাত্র একটি দীর্ঘশ্বাস ফেলিয়া বাড়ি ফিরিয়া যাইবে মন্দিরের পাশে যেখানে ওই গোসাইদের ঘরের বেড়া দেখিতেছ ওইখানে একটা বাবলা ছিল। তাহারি তলায় সপ্তাহে একদিন করিয়া হাট বসিত তখনও গোসাইরা এখানে বসতি করে নাই যেখানে তাহাদের চণ্ডীমণ্ডপ মণ্ডপ পড়িয়াছে ওইখানে একটা গোলপাতার ছাউনি ছিল মাত্র এই যে অসৎ গাছ আজ আমার পঞ্জরে পঞ্জরে বাহু প্রসারণ করিয়া সুবিকট সুদীর্ঘ কঠিন আঙ্গুলি জ্বালেন ন্যায় শিকড়গুলির দ্বারা আমার বিদীর্ণ পাষাণ প্রাণ মুঠা করিয়া রাখিয়াছে এ তখন এতটুকু একটুখানি চারা ছিল মাত্র কচি কচি পাতাগুলি লইয়া মাথা তুলিয়া উঠিতেছিল রৌদ্র উঠিলে ইহার পাতার ছায়াগুলি আমার উপর সমস্ত দিন ধরিয়া খেলা করিত ইহার নবীন শিশুর ন্যায় আমার বুকের কাছে কিলবিল করিত একটি পাতা ছিঁড়িলে আমার ইহার ব্যথা বাঁচিত যদিও বয়স অনেক হইয়াছিল তবুও তখনও আমি সিধা ছিলাম আর যেমন মেরুদণ্ড ভাঙিয়া অষ্টাবক্রের মতো বাঁকিয়া চুকিয়া গিয়াছি গভীর ত্রিবলী রেখার মতো সহস্র জায়গায় ফাটল ধরিয়াছে আমার গর্ভের মধ্যে বিশ্বের ভেক তাহাদের শীতকালে সুদীর্ঘ নিদ্রার আয়োজন করিতেছে তখন আমার সে দশা ছিল না কেবল আমার বাম বাহুর বাহিরের দিকে দুইখানি ইটের অভাব ছিল সেই গর্তটির মধ্যে একটি ফিঙে বাসা করিয়াছিল ভোরের বেলায় যখন সে উসখুস করিয়া জাগিয়ে উঠিত মৎস্য পুচ্ছের ন্যায় তাহার জোড়া পুচ্ছ দুই চারিবার দ্রুত নাচাইয়া শীষ দিয়ে আকাশে উড়িয়া যাইত তখন জানিতাম কুসুমের ঘাটে আসিবার সময় হইয়াছে যে মেয়েটির কথা বলিতেছি ঘাটের অন্যান্য মেয়েরা তাহাকে কুসুম বলিয়া ডাকিত বোধ করি কুসুমি তাহার নাম হইবে জলের উপরে যখন কুসুমের ছোট ছায়াটি পড়িত তখন আমার স্বাদ হইতো সেই ছায়াটি যদি ধরিয়া রাখিতে পারি সেই ছায়াটি যদি আমার পাশানে বাঁধিয়া রাখিতে পারি এমনই তাহার একটা মাধুরী ছিল সে যখন আমার পাশানের উপর পা ফেলিত ও তাহার চারিগাছি মল বাজিতে থাকিত তখন আমার শৈবাল গুলমুগুলি যেন পুলকিত হইয়া উঠিত কুসুম যে খুব বেশি জলে খেলা করিত বা গল্প করিত বা হাসি তামাশা করিত তাহা নহে তথাপি আশ্চর্য এই তাহার যত সঙ্গিনী এমন আর কাহারও নয় যত দুরন্ত মেয়েদের তাহাকে না হইলে চলিত না কেহ তাহাকে বলিত কুশি কেহ তাহাকে বলিত খুশি কেহ তাহাকে বলিত খুশি তাহার মা তাহাকে বলিত কুসুমি যখন তখন দেখিতাম কুসুম জলের ধারে বসিয়া আছে জলের সঙ্গে তাহার হৃদয়ের সঙ্গে বিশেষ যেন কি মিল ছিল সে জল ভারী ভালোবাসিত কিছুদিন পরে কুসুমকে আর দেখিতে পাই না ভুবন আর স্বর্গ ঘাটে আসিয়া কাঁদিত শুনিলাম তাহাদের কুশি খুশি রাখ খুশিকে শ্বশুরবাড়ি লইয়া গিয়াছে শুনিলাম যেখানে তাহাকে লইয়া গেছে সেখানে নাকি গঙ্গা নাই সেখানে আবার কারা সব নতুন লোক নতুন ঘরবাড়ি নতুন পদঘাট জলের পদ্মটিকে কে যেন ডাঙায় রোপণ করিতে লইয়া গেল ক্রমে কুসুমের কথা একরকম ভুলিয়া গেছি এক বছর হইয়া গেছে ঘাটের মেয়েরা কুসুমের গল্প বড় করে না একদিন সন্ধ্যার সময় বহু কালের পরিচিত পায়ের স্পর্শে সহসা যেন চমক লাগিল মনে হইল যেন কুসুমের পা তাহাই বটে কিন্তু সে পায়ে আর মল বাজিতেছে না সে পায়ের সে সঙ্গীত নাই কুসুমের পায়ের স্পর্শ ও মলের শব্দ চিরকাল একত্র অনুভব করিয়া আসিতেছি আজ সহসা সেই মলের শব্দটি না শুনিতে পাইয়া সন্ধ্যা বেলাকার জলের কল্লোল কেমন বিষণ্ন শুনাইতে লাগিল আম্রবনের মধ্যে পাতা ঝরঝর করিয়া বাতাস কেমন হা হা করিয়া উঠিল কুসুম বিধবা হইয়াছে শুনিলাম তাহার স্বামী বিদেশে চাকরি করিত দুই একদিন ছাড়া স্বামীর সহিত সাক্ষাৎই হয় নাই পত্রযোগে বৈথব্যের সংবাদ পাইয়া আট বছর বয়সে মাথার সিঁদুর মুছিয়া গায়ের গহনা ফেলিয়া আবার তাহার দেশে সে গঙ্গার ধারে ফিরিয়া আসিয়াছে কিন্তু তাহার সঙ্গীতের বড় কেহ নাই ভুবন স্বর্ণ অমলা শ্বশুরঘর করিতে গিয়েছে কেবল শরৎ আছে কিন্তু শুনিতেছি অগ্রহণ মাসে তাহারও বিবাহ হইয়া যাইবে কুসুম নিতান্ত একলা কিন্তু সে যখন দুটি হাঁটুর উপর মাথা রাখিয়া চুপ করিয়া আমার বসিয়া থাকিত নদীর ঢেউগুলি সবাই মিলিয়া হাত তুলিয়া তাহাকে কুশি খুশি খুশি বলিয়া ডাকাডাকি করিত বর্ষার আরম্ভে গঙ্গা যেমন প্রতিদিন দেখিতে দেখিতে ফরিয়া ওঠে কুসুম তেমনি দেখিতে দেখিতে প্রতিদিন সুন্দর যে যৌবনে ভরিয়া উঠিতে লাগিল কিন্তু তাহার মলিন বসন করুণ মুখ শান্ত স্বভাবের তাহার যৌবনের উপর এমন একটি ছায়াময় আবরণ রচনা করিয়া দিয়েছিল যে সে যৌবন সে বিকশিত রূপ সাধারণের চোখে পড়িত না কুসুম যে বড় হইয়াছে এ যেন কেহ দেখিতে পাইত না আমি তো পাইতাম না আমি কুসুমকে বালিকার চেয়ে বড় কখনো দেখি নাই তাহার মল ছিল না বটে কিন্তু সে যখন চলিত আমি সেই মলের শব্দ শুনতে পাইতাম এমনি করিয়া দশ বছর কাটিয়া গেল গায়ের লোকেরা কেহ জানিতে পারিলই না এই আজ যেমন দেখিতেছ সে বছরেও ভাদ্র মাসের শেষাশেষি এমন একদিন আসিয়াছিল তোমাদের প্রপিতামহীরা সেদিন সকালে উঠিয়াই এমনই তর মধুর সূর্যের আলো দেখিতে পাইতেছিলেন তাহারা যখন এতখানি ঘোমটা টানিয়া কলসি তুলিয়া লইয়া আমার উপরে প্রভাতের আলো আরও আলোময় করিবার জন্য গাছপালার মধ্য দিয়া গ্রামের উঁচু নিচু রাস্তার ভিতর দিয়ে গল্প করিতে করিতে চলিয়া আসিতেন তখন তোমাদের সম্ভাবনাও তাহাদের মনের একপার্শ্বে উদিত হইত না তোমরা যেমন ঠিক মনে করিতে পারো না তোমাদের দিদিমারাও সত্য সত্যই একদিন খেলা করিয়া বেড়াইতেন আজিকার দিন যেমন সত্য যেমন জীবন্ত সেদিনও ঠিক তেমনই সত্য ছিল তোমাদের মতন তরুণ হৃদয়খানি লইয়া সুখে দুঃখে তাহারা তোমাদেরই মতো টলমল করিয়া দুলিয়াছেন আজিকার এই শরতের সূর্য ক্রোজ্বল আনন্দ ছবি তাহাদের কল্পনার নিকটে তদপেক্ষায়ও অগোচর ছিল সেদিন ভোর হইতে প্রথম উত্তরের বাতাস অল্প অল্প করিয়া বহিতে আরম্ভ করিয়া ফুটন্ত বাবলা ফুলগুলি আমার উপরে এক আটটা উড়াইয়া ফেলিতেছিল আমার পাষানের উপরে একটু একটু শিশিরের রেখা পড়িয়াছিল সেই দিন সকালে কোথা হইতে গৌরতনু সৌমোজ্বল মুখচ্ছবির দীর্ঘকায় এক নবীন সন্ন্যাসী আসিয়া আমার সম্মুখস্থর ওই শিব মন্দিরে আশ্রয় লইলেন সন্ন্যাসীর আগমন বার্তা গ্রামে রাষ্ট্র হইয়া পড়িল মেয়েরা কলসি রাখিয়া বাবা ঠাকুরকে প্রণাম করিবার জন্য মন্দিরে গিয়া ভিড় করিল ভিড় প্রতিদিন বাড়িতে লাগিল একে সন্ন্যাসী তাহাতে অনুপম রূপ তাহাতে তিনি কাহাউকে অবহেলা করিতেন না ছেলেদের কোলে লইয়া বসাইতেন জননী দিগকে কথা জিজ্ঞাসা করিতেন নারী সমাজে অল্পকালের মধ্যেই তাহার অত্যন্ত প্রতিপত্তি হইল তাহার কাছে পুরুষও বিস্তর আসিত ভাগবত পাঠ করিতেন কোনদিন ভাগবতী তার ব্যাখ্যা করিতেন কোনো মন্দিরে বসিয়া নানা শাস্ত্র লইয়া আন্দোলন করিতেন তাহার নিকটে কেহ উপদেশ লইতে আসিত কেহ মন্ত্র লইতে আসিত কেহ রোগের ঔষধ জানিতে আসিত মেয়েরা ঘাটে আসিয়া বলবলি করিত আহা কী রূপ মনে হয় যেন মহাদেব সশরীরে তাহাদের মন্দিরে আসিয়া অধিষ্ঠিত হইয়াছেন যখন সন্ন্যাসী প্রতিদিন প্রত্যুষে সূর্যোদয়ের পূর্বে সুখ তারাকে সম্মুখে রাখিয়া গঙ্গার জলে নিমগ্ন হইয়া ধীর গম্ভীর স্বরে সন্ধ্যা বন্দনা করিতেন তখন আমি জলের কল্লোল শুনিতে পাইতাম না তাহার সেই কণ্ঠস্বর শুনিতে শুনিতে প্রতিদিন গঙ্গার পূর্ব উপকূলের আকাশ রক্তবর্ণ হইয়া উঠিত মেঘের ধারে অরুণ রঙের রেখা পড়িত অন্ধকার যেন বিকাশম্যক কুড়ির আবরণ পুটের মতো ফাটিয়া চারিদিকে নামিয়ে পড়িত ও আকাশ সরোবরের উষা কুসুমের লাল আভা অল্প অল্প করিয়া বাহির হইয়া আসিত আমার মনে হইত যে এই মহাপুরুষ গঙ্গার চলে দাঁড়াইয়া পূর্বের দিকে চাহিয়া যে এক মহামন্ত্র পাঠ করেন তাহারই এক একটি শব্দ উচ্চারিত হইতে থাকে আর নিশিথিনীর কুহুক ভাঙিয়া যায় চন্দ্র তোরা পশ্চিমে নামিয়া পড়ে সূর্য পূর্বাকাশে উঠিতে থাকে জগতের দৃষ্ট পথ পরিবর্তিত হইয়া যায় এ কে মায়াবী স্নান করিয়া যখন সন্ন্যাসী হোমশিখার ন্যায় তাহার দীর্ঘ শুভ্র পূর্ণ তনু লইয়া জল হইতে উঠিতেন তাহার জটা জুট হইতে জল ঝরিয়া পড়িত তখন নবীন সূর্যকিরণ তাহার সর্বাঙ্গে পড়িয়া প্রতিফলিত হইতে থাকিত এমন আরও কয়েক মাস কাটিয়া গেল চৈত্র মাসে সূর্যরোগের সময় বিস্তর লোক গঙ্গা স্নানে আসিল বাবলাতলার মস্ত হাট বসিল এই উপলক্ষে সন্ন্যাসীকে দেখিবার জন্য লোক সমাগম হইল যে গ্রামে কুসুমের শ্বশুরবাড়ি সেখান হইতেও অনেকগুলি মেয়ে আসিয়াছিল সকালে আমার ধাপে বসিয়া সন্ন্যাসী জপ করিতেছিলেন তাহাকে দেখিয়াই সাহসা একজন মেয়ে আর একজনের গা টিপিয়া উঠিল ওলো এ যে আমাদের কুসুমের স্বামী আর একজন দুই ঘোমটা কিছু ফাঁক করিয়া ধরিয়া বলিয়া উঠিল ওমা তাই তো গা এ যে আমাদের চাটুজ্জেদের বাড়ির ছোট দাদা বাবু আর একজন ঘোমটার বড় ঘটা করিত না সে কহিল আহা তেমনি কপাল তেমনি নাক তেমনি চোখ আর একজন সন্ন্যাসীর দিকে মনোযোগ না করিয়া নিঃশ্বাস ফেলিয়া কলুষি দিয়া জল ঠেলিয়া বলিল আহা সে কি আর আছে সে কি আর আসবে কুসুমের কি তেমনি কপাল তখন কেহ কহিল তাহারা তো দাঁড়ি ছিল না কেহ বলিল সে এমন একহারা ছিল না কেহ কহিল সে যেন এতটা লম্বা নয় এই রূপে এ কথার একরূপ নিষ্পত্তি হইয়া গেল আর উঠিতে পাইল না গ্রামে আর সকলেই সন্ন্যাসীকে দেখিয়েছিল কেবল কুসুম দেখে নাই অধিক লোক সমাগম হওয়াতে কুসুম আমার কাছে আসা একেবারে পরিত্যাগ করিয়াছিল একদিন সন্ধ্যাবেলা পূর্ণিমা তিথিতে চাঁদ উঠিতে দেখিয়া বুঝি আমার পুরাতন সম্বন্ধ তাহার মনে পড়িল তখন ঘাটে আর কেহ লোক ছিল না ঝিঝি পোকা ঝিঝি করিতেছিল মন্দিরে কাসর ঘণ্টা পাচা এই কিছুক্ষণ হইল শেষ হইয়া গেল তাহার শেষ শব্দ তরঙ্গ ক্ষীণতর হইয়া পরপারের ছায়াময় বনশ্রেণীর মধ্যে ছায়ার মতো মিলাইয়া গেছে পরিপূর্ণ চোছনা জোয়ারের জল ছলছল করিতেছে আমার উপরে ছায়াটি ফেলিয়া কুসুম আছে বাতাস বড় ছিল না গাছপালা নিস্তব্ধ কুসুমের সম্মুখে গঙ্গার পক্ষে অবারিত প্রসারিত চোছনা কুসুমের পশ্চাতে আশেপাশে ঝোপে ঝাড়ে গাছে পালায় মন্দিরের ছায়ায় ভাঙা ঘরের ভিত্তিতে পুষ্করিণীর ধারে তালবনের অন্ধকারে গা ঢাকা দিয়া মুখে মুড়ি দিয়া বসিয়াছে ছাতিন গাছের শাখায় বাদর ছুরিতেছে মন্দিরের চূড়ায় বসিয়া প্যাচক কাঁদিয়া উঠিতেছে লোকালয়ের কাছে শ্রীগালের উচ্চ চিৎকার ধ্বনি উঠিল ও থামিয়া গেল সন্ন্যাসী ধীরে ধীরে মন্দিরের ভিতর হইতে বাহির হইয়া আসিলেন ঘাটে আসিয়া দু এক সোপান নামিয়া একাকিনী রমণীকে দেখিয়া ফিরিয়া যাইবেন মনে করিতেছেন এমন সময় সহসা কুসুম মুখ তুলিয়া পশ্চাতে চাহিয়া দেখিল তাহার মাথার উপর হইতে কাপড় পরিয়া গেল ঊর্ধ্বমুখ ফুটন্ত ফুলের উপরে যেমন জোচ্ছনা পরে মুখ তুলিতেই কুসুমের মুখের উপর তেমনই চোছনা পড়িল সেই মুহূর্তেই উভয়ের দেখা হইল যেন চেনা শোনা হইল মনে হইল যেন পূর্বজন্মের পরিচয় ছিল মাথার উপর দিয়া পেচক ডাকিয়া চলিয়া গেল শব্দের সচকিত হইয়া সংবরণ করিয়া কুসুম মাথার কাপড় তুলিয়া দিল উঠিয়া সন্ন্যাসীর পায়ের কাছে লুটাইয়া প্রণাম করিল সন্ন্যাসী আশীর্বাদ করিয়া তাহাকে জিজ্ঞেস করিলেন তোমার নাম কি কুসুম কহিল আমার নাম কুসুম সেরাতে আর কোনো কথা হইল না কুসুমের ঘর খুব কাছেই ছিল কুসুম ধীরে ধীরে চলিয়া গেল সেরাতে সন্ন্যাসী অনেকক্ষণ পর্যন্ত আমার সোপানে বসিয়াছিলেন অবশেষে যখন পূর্বের চাঁদ পশ্চিমে আসিল সন্ন্যাসী পশ্চাতের ছায়া সম্মুখে আসিয়া পড়িল তখন তিনি মন্দিরে গিয়ে প্রবেশ করিলেন তাহার পরদিন হইতে আমি দেখিতাম কুসুম প্রত্যহ আসিয়া সন্ন্যাসীর পদধূলি লহিয়া যাইত সন্ন্যাসী যখন শাস্ত্র ব্যাখ্যা করিতেন তখন সে একধারে দাঁড়াইয়া শুনিত সন্ন্যাসী প্রাতঃ সন্ধ্যা সমাপন করিয়া কুসুমকে ডাকিয়া তাহাকে ধর্মের কথা বলিতেন সব কথা সে কি বুঝিতে পারিত কিন্তু অত্যন্ত মনোযোগের সহিত সে চুপ করিয়া শুনিত সন্ন্যাসী তাহাকে যেমন উপদেশ করিতেন সে অবিকল তাহাই পালন করিত প্রত্যহ সে মন্দিরের কাজ করিত দেবসেবায় আলস্য করিত না পূজার ফুল তুলিত গঙ্গা হইতে জল তুলিয়া মন্দির ধৌত করিত সন্ন্যাসী তাহাকে যে সকল কথা বলিয়া দিতেন আমার সোপানে বসিয়া সে তাহাই ভাবিত ধীরে ধীরে তাহার যেন দৃষ্টি প্রসারিত হইয়া গেল হৃদয় উদ্ঘাটিত হইয়া গেল সে যাহা দেখে নাই তাহা দেখিতে লাগিল যাহা শোনে নাই তাহা শুনিতে লাগিল তাহার প্রশান্ত মুখে যে একটি স্নান ছায়া ছিল তাহা দূর হইয়া গেল সে যখন ভক্তি ভরে প্রভাতে সন্ন্যাসীর পায়ের কাছে লুটাইয়া পড়িত তখন তাহাকে দেবতার নিকটে উৎসর্গকৃত শিশির ধৌত পূজার ফুলের মতো দেখাইত একটি সুবিমল প্রফুল্লতা তাহার সর্বশরীর আলো করিয়া তুলিল শীতকালের এই অবসান সময়ে শীতের বাতাস পয় আবার এক একদিন সন্ধ্যাবেলায় সহসা দক্ষিণ হইতে বসন্তের বাতাস দিতে থাকে আকাশে হিমের ভাব একেবারে দূর হইয়া যায় অনেকদিন পর গ্রামের মধ্যে বাঁশি বাঁচিয়া উঠে গানের শব্দ শুনিতে পাওয়া যায় মাঝিরা স্রোতে নৌকা ভাসাইয়া তার বন্ধ করিয়া শ্যামের গান গাহিতে থাকে শাখা হইতে শাখাস্তরে পাখির সহসা পরম উল্লাসে উত্তর প্রতি উত্তর করিতে আরম্ভ করে সময়টা এই রূপ আসিয়াছে বসন্তের বাতাস লাগিয়া আমার পাষাণ হৃদয়ের মধ্যে অল্পে অল্পে যেন যৌবনের সঞ্চার হইতেছে আমার প্রাণের ভিতরকার সেই নব ছল আকর্ষণ করিয়াই যেন আমার লতা গুলমগুলি দেখিতে দেখিতে ফুলে ফুলে একেবারে বিকশিত হইয়া উঠিতেছে এমন সময় কুসুমকে আর দেখিতে পাই না কিছুদিন হইতে সে আর মন্দিরেও আসে না ঘাটেও আসে না সন্ন্যাসীর কাছে তাহাকে আর দেখা যায় না ইতিমধ্যে কি হইল আমি কিছুই জানিতে পারি নাই কিছুকাল পরে একদিন সন্ধ্যাবেলায় আমারই সোপানে সন্ন্যাসীর সহিত কুসুমের সাক্ষাৎ হইল কুসুম মুখ নত করিয়া কহিল প্রভু আমাকে কি ডাকিয়া পাঠাইয়াছেন হ্যাঁ তোমাকে দেখিতে পাই না কেন আজকাল দেবসেবায় তোমার এত অবহেলা কেন কুসুম চুপ করিয়া রহিল আমার কাছে তোমার মনের কথা প্রকাশ করিয়া বলো কুসুম ঈষৎ মুখ ফিরাইয়া কহিল প্রভু আমি পাপিওসি সেজন্যই এই অবহেলা সন্ন্যাসী অত্যন্ত স্নেহপূর্ণ স্বরে বলিল কুসুম তোমার হৃদয়ে অশান্তি উপস্থিত হইয়াছে আমি তাহা বুঝিতে পারিয়াছি কুসুম যেন চমকিয়া উঠিল সে হয়তো মনে করিল সন্ন্যাসী কতটা না জানি বুঝিয়াছেন তাহার চোখ অল্পে অল্পে জলে ভরিয়া আসিল সে সেইখানে বসিয়া পড়িল মুখে আঁচল ঢাকিয়া সোপানে সন্ন্যাসীর পায়ের কাছে বসিয়া কাঁদিতে লাগিল সন্ন্যাসী কিছু দূরে সরিয়ে গিয়া কহিলেন তোমার অশান্তির কথা আমাকে সমস্ত ব্যক্ত করিয়া বলো আমি তোমাকে শান্তির পথ দেখাইয়া দিব কুসুম অটল ভক্তির স্বরে কহিল কিন্তু মাঝে মাঝে থামিল মাঝে মাঝে কথা বাঁধিয়া গেল আপনি আদেশ করেন তো অবশ্য বলিব তবে আমি ভালো করিয়া বলিতে পারিব না কিন্তু আপনি বোধ করি মনে মনে সকলেই জানিতেছেন প্রভু আমি একজনকে দেবতার মুক্ত ভক্তি করিতাম আমি তাহাকে পূজা করিতাম সে আনন্দে আমার হৃদয় পরিপূর্ণ হইয়াছিল কিন্তু একদিন রাত্রে স্বপ্নে দেখিলাম যেন তিনি আমার শ্রীতয়ের স্বামী কোথায় যেন একটি বকুল বনে বসিয়া তাহার বাম হস্তে আমার দক্ষিণ হস্ত লইয়া আমাকে তিনি প্রেমের কথা বলিতেছেন এ ঘটনা আমার কিছুই অসম্ভব কিছুই আশ্চর্য মনে হইল না স্বপ্ন ভাঙিয়া গেল তবু স্বপ্নের খোর ভাঙিল না তার পরদিন যখন তাহাকে দেখিলাম আর পূর্বের মতো দেখিলাম না মনে মনে সেই স্বপ্নের ছবি উদয় হইতে লাগিল ভয়ে দূরে পালাইলাম কিন্তু সে ছবি আমার সঙ্গে সঙ্গে রইল সেই অবধি হৃদয়ের অশান্তি আর দূর হয় না আমার সমস্ত অন্ধকার হইয়া গেছে কুসুম যখন অশ্রু মুছিয়া এই কথাগুলি বলিতেছিল তখন আমি অনুভব করিতেছিলাম সন্ন্যাসী সবলে তাহার দক্ষিণ পদতল দিয়া আমার পাষাণ চাপিয়াছিলেন কুসুমের কথা শেষ হইলে সন্ন্যাসী বলিলেন যাহাকে স্বপ্নে দেখিয়াছ সে কে বলিতে হইবে কুসুম জোর হাতে কহিল তাহা বলিতে পারিব না সন্ন্যাসী কহিলেন তোমার মঙ্গলের জন্য জিজ্ঞাসা করিতেছি সে কে স্পষ্ট করিয়া বলো কুসুম সবলে নিজের কোমল হাত দুটি পীড়ন করিয়া হাতজোর করিয়া বলিল নিতান্ত কি বলিতেই হইবে সন্ন্যাসী কহিলেন হা বলিতেই হইবে কুসুম তৎক্ষণাৎ বলিয়া উঠিল প্রভু সে তুমি যেমনই তাহার নিজের কথা নিজের কানে গিয়া পৌঁছিল অমনি সে মূর্ছিত হইয়া আমার কঠিন কোলে পড়িয়া গেল সন্ন্যাসী প্রস্তরের মূর্তির মতো দাঁড়াইয়া রহিলেন যখন মূর্ছা ভাঙিয়া কুসুম উঠিয়া বসিল তখন সন্ন্যাসী ধীরে ধীরে কহিলেন তুমি আমার সকল কথাই পালন করিয়াছ আর একটি কথা বলিব পালন করিতে হইবে আমি আজই এখান হইতে চলিলাম আমার সঙ্গে তোমার দেখা না হয় আমাকে তোমার ভুলিতে হইবে বলো এই সাধনা করিবে কুসুম উঠিয়া দাঁড়াইয়া সন্ন্যাসীর মুখের পানি চাহিয়া ধীর স্বরে কহিল প্রভু তাহাই হইবে সন্ন্যাসী কহিলেন তবে আমি চলিলাম কুসুম আর কিছু না বলিয়া তাহাকে প্রণাম করিল তাহার পায়ের ধুলো মাথায় তুলিয়া লইয়া সন্ন্যাসী চলিয়া গেলেন কুসুম কহিল তিনি আদেশ করিয়া গিয়াছেন তাহাকে ফুলিতে হইবে বলিয়া ধীরে ধীরে গঙ্গার জলে নামিল এই জলের ধারে কাটাইয়াছে হাত বাড়াইয়া তাহাকে কোলে করিয়া না লইবে তবে আর কে লইবে চাঁদ অস্ত গেল রাত্রি ঘোর অন্ধকার হইল জলের শব্দ শুনিতে পাইলাম আর কিছু বুঝিতে পারিলাম না অন্ধকারে বাতাস হুহু করিতে লাগিল পাছে তিলমাত্র কিছু দেখা যায় বলিয়া সে যেন ফুদিয়া আকাশের তারাগুলিকে নিবাইয়া দিতে চায় আমার কোলে যে খেলা করিত সে আজ তাহার খেলা সমাপন করিয়া আমার কোল হইতে কোথায় সরিয়া গেল জানিতে পারিলাম না